নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আবার অন্য অন্য দিনের মতো চলে এসেছি রান্নাঘরে নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য। তো আর এদিকে দেখুন, এত বৃষ্টি হচ্ছে এখন, বৃষ্টির তো সময় শুরু হয়ে গেছে। তো আজ থেকে প্রায় 3 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, আমাদের উনুনেই জল ঢুকে গেছে, কারণ বাইরের দিকে পাইপটা আছে, পাইপ দিয়ে পুরো জল এসে ভিতরে একদম ভিজে গেছে। তো এখন এই যে পাতা নিয়ে এসেছি, পাতাটা দিয়ে আগে উনুনটা গরম করে নেব, নইলে জাল জ্বালাতে পারবো না। তো উনুনটা আগে এইভাবে আমি আগুন জ্বালিয়ে এই উনুনটা গরম করে নিই, তাহলে ভালো হবে রান্না করতে। আর আজকে একটা রান্না করব, সেটা হচ্ছে কি, এই দেখুন ডিম নিয়ে চলে এসেছি। আজকে শাহি ডিমের কোরমা রান্না করব। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এই রান্নাঘরে আমি এখনো আপনাদের সঙ্গে ডিমের কোরমা শেয়ার করিনি, তো সেটাই আজকে আপনারা দেখবেন। আর পুরো ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্য বন্ধুদের সঙ্গে আমার ভিডিওগুলো শেয়ার করবেন বন্ধুরা। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সঙ্গে থাকুন। উনুনটা ধরিয়ে এদিকে আমি ডিমগুলো ধুয়ে নিচ্ছি, আর কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। ডিমটা সিদ্ধ করে নেব প্রথমে, তারপরে আমি ডিমের কোরমা রান্না করার জন্য মশলাগুলো সব রেডি করব। ডিমটা ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে যাতে খোসাটা ছেড়ে যায় তার জন্য একটু লবণ দিয়ে দেবো সিদ্ধর সময়। পেঁয়াজ, আদা, রসুন এগুলো আমি এখন কেটে নেব প্রথমে। কিভাবে রান্না করি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পেঁয়াজটা কিন্তু ঝিরিঝিরি কুচাইনি, বড় বড় করে কেটেছি। এটাও একটা কারণে কেটেছি, সেটা আপনাদেরকে দেখাবো। এখানে সবকিছু কেটে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ। তো একদম সবার প্রথমে আমি বেটে নেব। এখানে কিছু কাজু বাদাম নিয়ে নিয়েছি, কাজু বাদামটা আমি বেটে তুলে নেব। এখন বেটে নেব আদা আর রসুন।
এদিকে বাটাবাটি হয়ে গেছে, আর ডিমটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো তুলে দেখি হয়ে গেছে হয়তো। ডিম সিদ্ধ হয়ে গেছে, গরম জল থেকে এখন আমি তুলে নিচ্ছি। ডিমগুলো নামিয়ে কড়াইটা আমি আবার গরম বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। আজকে রান্নাটা পুরোটাই আমি সাদা তেলে রান্না করব। আর এই সাদা তেলের মধ্যে এখন এই যে বড় বড় করে পেঁয়াজটা কেটে রেখেছি, এই পেঁয়াজ আর এই কাঁচা লঙ্কা এই দুটো আমি হালকা করে একটু ভেজে তুলে নেব। পেঁয়াজ আর লঙ্কাটা আমি ভেজে নিয়েছি। পেঁয়াজ থেকে পেঁয়াজের রসটা দেখুন অনেকটা কমে গেছে, নরমও হয়ে এসছে আর সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়েছে। বেশি লাল করে পেঁয়াজটা ভাজা যাবে না, যেহেতু ডিমের কোরমাটা আজকে রান্না হবে পুরোটাই হলুদ ছাড়া। এবার এটা আমি তুলে শিল নোড়ায় রেখে দেবো, একবারে বেটে নেব। এদিকে ডিমও ঠান্ডা হয়ে গেছে, এখন ডিমের খোসাটা আমি ছাড়িয়ে নেব। এইভাবে কিন্তু আমি একদম ঘরোয়াভাবেই ডিমের কোরমাটা রান্না করছি, আর এরকম হালকা পাতলা করে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আজকে আমি গোটা ডিম দিয়েই করব, আপনারা চাইলে ডিমটা মাঝে একটা কেটেও মানে কেটে পিস পিস করেও করতে পারবেন। সবকটা ডিমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এরকম করে গাটা আমি একটু চিড়ে চিড়ে দেব, যাতে গ্রেভিটা এই ডিমের মধ্যে যায় আর কুসুমটা খেতে ভালো লাগে। এরকম চারিদিকে কেটে নিয়েছি। ডিমগুলো সব পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি খোসাটা। এখন আমি ভেজে নেওয়ার জন্য সাদা তেল দিয়ে দেবো। ডিমটা ভাজার সময় শুধু দিয়ে দেবো একটু লবণ। দেখুন ডিমের উপরে কিন্তু দারুণ একটা কালার চলে এসেছে। এবার আমি ডিমগুলো নামিয়ে নেব, এর থেকে বেশি ভাজবো না।
এদিকে যে পেঁয়াজটা ভেজে রেখে দিয়েছিলাম এটাও ঠান্ডা হয়ে গেছে, এখন বেটে নেব। এখন আমি ফোড়ন দিয়ে দেব তেলে দুটো শুকনো লঙ্কা, দু টুকরো লবঙ্গ, দারচিনি, আর দেবো একটু মৌরি। এখন দিয়ে দেবো দুটো এলাচ। ফোড়নটা ভালো করে দেখুন ভেজে নিয়েছি। এবার এখানে বেটে রাখা ছিল আদা আর রসুন, আদা রসুনটা দিয়ে দেবো। আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এখন যে পেঁয়াজ ভাজাটা আমি পেঁয়াজ আর লঙ্কাটা বেটে রেখেছিলাম এই মশলাটা দিয়ে দেবো। একটু গরম জল করে নিয়েছি, আর এখানে একটু নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি গরম জল দিয়ে একটু গুলিয়ে নেব। আর এখানে যে কাজু বাদামটা বাটা আছে এই কাজু বাদামের সঙ্গে এই দুধটা আমি ভালো করে একসাথে মিশিয়ে নেব। মশলাটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই কাজু মিশানো যে দুধটা, এই দুধটা দিয়ে মশলাটা আবার ভালো করে কষিয়ে নেব। একদমই ঘরোয়া করে করছি রান্নাটা, আপনারা চাইলে এখানে টক দই ব্যবহার করতে পারেন। তো আমি এখানে টক দই দিইনি, আর সেই কারণে দুধ দিয়েই রান্নাটা করছি। মশলার মধ্যে দিয়ে দেবো এখন স্বাদ অনুযায়ী লবণ। রান্নাটা কিন্তু একদম সাদা সাদাই হবে দেখতে পুরো। তো দেখুন মশলাটা একদম শুকিয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে জল। তো গ্রেভিটাই দেখুন জাল উঠে গেছে। এবার আমি ডিম দিয়ে আরো 2-3 মিনিট ফুটিয়ে নেব। তো ডিমের ঝোলটা প্রায় 3-4 মিনিট আমার ফুটানো হয়ে গেল। এবার আমি এখানে গরম মশলা বেটেছি, এই গরম মশলাটা দিয়ে দেব। দেখুন গ্রেভিটাও একদম গাঢ় হয়ে এসছে।
আর এখানে রেখেছি কিছুটা কেশুরি মেথি, এই কেশুরি মেথিটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা চিরা। তাহলে আজকের মতো ডিমের শাহী কোরমাটা আমার রান্না হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। এটা গরম গরম ভাত বলুন, গরম গরম রুটি, পরোটা, সবকিছুর সাথেই কিন্তু এই গ্রেভিটা খেতে দারুণ লাগে।
বেশি বড় দানা হয় না, ছোট ছোট
তো রান্নাটা হয়ে গেছে, এখন আমি গরম গরম ভাত নিয়ে আসি, তারপরে টেস্ট করে আপনাদেরকে বলছি কেমন রান্না হলো আজকের রান্নাটা। তো বন্ধুরা দেখুন খেতে বসে গেছি, আর ওদেরকেও ডেকে নিয়ে এসেছি, একটু খেয়ে বলুক কেমন হয়েছে।
বন্ধুরা ঝড় শুরু হয়ে গেছে,
আর এদিকে হাওয়াও ছেড়ে দিয়েছে ঝড়ে। এই নাও, বলো, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, ডিমের কোরমাটা ভালো হয়েছে? তো আমিও একটু খেয়ে বলি।
আমি তো আসিনি তোমার এখানে, পরে এসে দেখলাম তুমি রান্না।
হ্যাঁ, আমি তোমাকে ডেকেছিলাম। দারুণ হয়েছে, দারুণ। গুঁড়ো দুধটা দেওয়ার জন্য আর কাজুটা দেওয়ার জন্য চিনি দেওয়া লাগেনি। সুন্দর মিষ্টি মিষ্টি ঝাল ঝাল দারুণ লাগছে বন্ধুরা। আপনারা এইভাবে একদিন করে খাবেন ঘরোয়াভাবে। আর দেখুন চারিদিকে ঝড় চলে এসছে, রোজই এরকম ঝড় হচ্ছে, তো সেই কারণে ভিডিও করতেও খুব অসুবিধা হচ্ছে। দুদিন ভিডিও করতেই পারিনি, এত মানে অসুবিধা হয়েছে এখানে আসতে। তো এখন আর এখানে আমরা দেরি করব না, বাচ্চাদের নিয়ে ঘরে চলে যাব। তো আপনাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করলাম রান্নাটা, আপনারা দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করে বন্ধুরা বলবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা দিয়ে দাও।
টাটা।
চলো চলো, ঝড় এসেছে, ঝড় এসেছে, ঘরে চলো।
আমাকে একটু খেতে দাও।